তাহলে তো অনেক ক্ষুধা আপনার পেটে। এত খাবার আমি আপনাকে দিতে পারবো স্যার? আপনার কাছে গেলে পরে সারাটা রাত আপনি একটা সেকেন্ডের জন্য ঘুমাইতে দেন না, রেস্ট দেন না।
এখন তো করোনার সিচুয়েশন, সবকিছুই বন্ধ। ঘোরাফেরা, তোমার সাথে রিসোর্টে যাওয়াটা অনেক আনন্দের বিষয়।
কারণ ছেলেদের চাইতে মেয়েদের চাহিদা বেশি। কিন্তু আপনি থাকেন না বাড়িতে, দুবাইতে আপনার ম্যাডামের কাছে। ম্যাডামে তো ওরকম আপনার মতো ঠিকই কাজ চালায় সব জায়গায়। যার হাজবেন্ড কাছে থাকে না, বিয়ের পরে সেই বউ কি কখনো একা থাকতে পারে? পারে না।
তোমার ম্যাডাম তো নামাজ পড়ে, রোজা করে, ধর্মীয় সকল রীতিনীতি পালন করে।
হুম। হ্যালো বেনজির স্যার।
হ্যাঁ সুচরিতা,
হ্যাঁ স্যার, আমি আপনাকে ফোন দিতে চেয়েছিলাম, ফোনটা আপনি দিলেন। যাই হোক, কোথা কখন বেরোতে হবে স্যার?
আহ তুমি রেডি হয়েছো?
রেডি হওয়ার আগে আপনি আমাকে একবার ফোন দিবেন না? রেডি হতে আমার তো অনেক সময় লাগে। না, আমি এখনো রেডি হয় নাই।
আহ,
কত সময় লাগবে আপনার বের হতে?
ঠিক আছে, ঘন্টাখানিকের মধ্যে বের হবো, তুমি রেডি হয়ে যাও।
ওকে, এক ঘন্টা লাগবে। স্যার কোথায় যেতে হবে স্যার? কোন রিসোর্টে যাবেন?
রিসোর্টে যাব। কেন, তোমাকে নাম বলতে হবে?
না, সেটা লং টাইম না শর্ট টাইম, অনেক দূরে কিনা সেটা জানতে চাচ্ছিলাম স্যার।
তোমাকে নাম বলতে হবে না, কখনো তো নাম জিজ্ঞাসা করো নাই।
না, কখনো করি না। আমার লং টাইম না শর্ট টাইম, সেই কারণে আর কি।
লং টাইম, তিন দিন থাকবো।
কেন স্যার, তিন দিন না, আমি একদিনের জন্য যেতে পারবো স্যার।
কেন একদিনের জন্য কেন?
স্যার আপনি কালকে কাকে নিয়ে গিয়েছিলেন?
কালকে তো কাউকে নিয়ে যাইনি।
কয়েকদিন যাবৎ কাউকে নিয়ে যান না, শুধু কালকে মিস করছেন?
না না, তো দশ বারো দিন যাবত কারোর সাথে মিট করি না।
তাই? আপনি তাহলে তো অনেক ক্ষুধা আপনার পেটে। এত খাবার আমি আপনাকে দিতে পারবো স্যার?
কেন পারবো না তুমি?
আপনি যে একজন পুরুষ, আমি তো আপনার কাছে সাথে পারি না স্যার, কারণ আপনার খাওয়ার চাহিদা অনেক বেশি, আমি পারি না।
কিভাবে বুঝলা যে বেনজির স্যারের খাবার চাহিদা অনেক বেশি?
আমি জানি তো, কিভাবে বুঝলাম না, আপনি তো আমাকে নিয়ে অনেক রিসোর্টে গিয়েছেন।
তাই
হুম,
শুনে ভালো লাগলো।
তাই নাকি? কারণ আপনি পাক্কা প্লেয়ার, খেলার পাক্কা খেলোয়াড়, বুঝছেন? প্লেয়ারটা অনেক সুন্দর।
হম, তাহলে রেডি হয়ে যাও।
হ্যাঁ, কিন্তু আমি এক দুই দিনে বেশি পারবো না স্যার।
আচ্ছা, তিন দিন থাকতে চাইছিলাম, ওই জায়গায় দুই দিন থাকবো, বুঝেছো?
আমি তো চাচ্ছিলাম একদিন হলে ভালো হয়। আপনার কাছে গেলে পরে সারাটা রাত আপনি একটা সেকেন্ডের জন্য ঘুমাইতে দেন না, রেস্ট দেন না।
হুম।
ক্রিকেট খেলা, ফুটবল খেলা, হকি খেলা, সব রকমের খেলা শুরু করে দেন।
কেন, খেলা কি তোমার ভালো লাগে না?
সব খেলাই ভালো লাগে, খেলার যে শট, যে শটটা দেন ওটা তো নেওয়া যায় না।
হুম। না, তোমার পেমেন্ট তো ঠিকই দেয়।
পেমেন্ট দেন, কিন্তু আমি তো দুর্বল হয়ে যাই।
হুম।
আমাকে একটু আর কি রিল্যাক্স দিলে ভালো হয়।
আচ্ছা যাও, দুই দিন থাকবো, যাও।
হুম, দুই দিন।
হ্যাঁ।
তারপরে আপনি তো আপনি তো অনেক বড় মনের মানুষ, আপনি বেনজির স্যার নামে সবাই চেনে, কিন্তু আসলে আপনি যতটুকু দেওয়ার কথা ততটুকু তো দেন না।
কেন, পেমেন্ট কি তুমি যতটুকু পাও ততটুকু যথেষ্ট না?
না, আসল কথা কি, ওটা তো মনে করেন খেলাধুলা হয় তাই, কিন্তু আসলে অ্যাকচুয়ালি কি আপনার স্ত্রী তো এখানে ঢাকাতে থাকে না, বাংলাদেশে থাকে না, না?
না না, দুবাই আছে।
ও, তাহলে আপনার স্ত্রী দুবাই থাকে, আপনি আমার সঙ্গে যতটা রিসোর্টে যান, মিট করেন, আপনার ওয়াইফের সাথে তো আমি বেশি কিছু করি আপনার সাথে।
হ্যাঁ, তা তো ঠিকই ঠিকই বলছো।
তারপরে আপনি আমাকে ছাড়াও অনেক পাখিদের ধরে নিয়ে যান, অনেকভাবে তাদের সঙ্গে খেলাধুলা করেন।
না না, তোমার সাথে বেশি যাওয়া হয়।
হ্যাঁ, তাহলে আমার সঙ্গে যেহেতু বেশি হয়, তো বেশি তুলনায় তো আমি আপনার কাছে কিছুই পাই না স্যার।
কেন, তোমাকে যে পেমেন্ট করা হয় সেটা কি যথেষ্ট না তোমার?
হ্যাঁ, আপনি আমাকে যে পেমেন্টটা দেন ওটা আছে, আমি অনেক খুশি, অনেক সন্তুষ্ট। কিন্তু অ্যাকচুয়ালি কি, আপনি তো শেখ হাসিনার অনেক কাছের মানুষ, অর্থ সম্পদ সবকিছু আপনার হাত দিয়েই ডানি বামে যায়, তাই না স্যার?
হ্যাঁ, তা তো ঠিকই।
হ্যাঁ, তাহলে সেই তুলনায় আপনি বাংলাদেশে, বাংলাদেশের বাহিরে অনেক কিছু করছেন। আপনার স্ত্রীর জন্য গাড়ি বাড়ি, বিলাসবহুল বাড়ি গাড়ি করছেন, আমার জন্য একটা কিছু করে দেন না স্যার।
হুম। হ্যাঁ, তুমি তো কখনো বলো নাই যে তুমি যে পেমেন্ট পাও সেটা নিয়েই খুশি থাকো, কখনো বলছো?
এখানে বলতে হবে কেন, যেহেতু আমি আপনার ওয়াইফের মতো সবকিছু করি, অধিকারটা আমার উপরেই আপনি বেশি দেখান, কিন্তু খুশি করে তো আমার জন্য একটা কিছু করে দিতে পারেন, যাতে আমার কোনো কিছু না করা লাগে, কোনো জব না করা লাগে, হয়তো বাড়ি গাড়ির উপরে আমার ভবিষ্যৎটাকে আমি কাটাই দিলাম, এরকম একটা কিছু আমাকে করে দেন না স্যার।
ঢাকার ভিতরে ফ্ল্যাট লাগবে না বাসা লাগবে?
আমার একটা ফ্ল্যাট দিলে ভালো হয়, হয়তো শেষ পর্যন্ত ভাবে আমি ওই ফ্ল্যাটটা ভাড়া দিয়ে আমি নিজে চলতে পারবো। আপনি কতদিন থাকবেন?
হুম
হয়তো বা আপনি আজ আছেন কাল থাকবেন না, আমার কাছ থেকে চলে যাবেন, হয়তো দুবাইতে যা পাড়ি জমাবেন, তখন তো আমার সাইডে থাকার মতো দেখার মতো কেউ থাকবে না স্যার।
হুম ঠিক আছে, যাও।
হয়তো এখন হ্যাঁ স্যার,
তুমি কথাটা বলেছো, ওটা আমি ভেবে দেখবো।
কারণ আমি যতটা আপনার চাহিদা মেটাই, কারণ খুশি করে তো আপনি আমাকে একটা ফ্ল্যাট দিতে পারেন।
হুম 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 কথা ঠিক বলেছো। যাও তো, ঠিক আছে, তুমি পেয়ে যাওয়া।
হুম তাই সত্য বলছেন স্যার।
হ্যাঁ হ্যাঁ, বেনজির যা বলে কখনো মিথ্যা বলে না, বুঝেছো?
হ্যাঁ আপনার হ্যাঁ আপনার কথাটা শুনে আমি অনেক খুশি হলাম, কারণ আপনার জন্য আমি যা কিছু করছি, যদি আপনি আরো কিছু বলেন আমাকে তবু আমি করতে রাজি।
হুম
আমার স্যার পাশে, হ্যাঁ আমার স্যার যদি পাশে থাকে আমার জন্য এত কিছু করতে পারে, আমি কেন করতে পারবো না স্যারের জন্য?
তাই তোমাকে বললাম যে রিসোর্টে চলো তিন দিন থেকে আসি, তুমি বাহানা করতেছো, বলতেছো একদিন থাকবা।
স্যার আজকে দুই দিনের জন্য যাই, নেক্সট টাইমে লং টাইমে আমরা যাব অনেক দূরে কোথাও, তারপরে রেস্টুরেন্টে যাব তখন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দুই দিন দুই দিন গেলে থাকলে হবে।
স্যার স্যার আমি আপনার প্রশংসা না করে পারি না, ঠিক আছে?
হুম
আপনি যে খেলোয়াড়, আপনার সঙ্গে তো আমি পারি না, ঠিক আছে?
এখন তো করোনার সিচুয়েশন সবকিছুই বন্ধ, বুঝো না?
হুম হুম
এই জন্যেই ঘোরাফেরা, তোমার সাথে রিসোর্টে যাওয়াটা অনেক আনন্দের বিষয়।
যাই হোক, সবকিছু বন্ধ থাকলেও আপনার আর আমার মাঝে মনের দরজাটা সবসময় খোলা থাকে, এটা বন্ধ থাকে না।
হ্যাঁ ঠিক আছে, এখন তো লকডাউনের সিচুয়েশন, তো সেটা তো তুমি বুঝোই।
হুম হুম অবশ্যই বুঝি, বুঝতে পারি তো।
হুম। আর তারপরে তো জানো তোমার ম্যাডাম দেশের বাইরে থাকে, তোমাদের মতো যদি আমার তোমাদের মতো যদি না থাকে তাহলে কি চলবে?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
স্যার আপনি ম্যাডাম রেখে যেহেতু আমাদের সঙ্গে এগুলো করেন, তাহলে আপনার ম্যাডাম কত মানুষের সঙ্গে কি না করে সেটাকে আপনি জানেন স্যার?
কেন, তোমার ম্যাডাম কি করবে?
বাহ, কারণ ছেলেদের চাইতে মেয়েদের চাহিদা বেশি, জানেন? ছেলেদের চাহিদাটা সরাসরি একটা মেয়েকে ফোকাস দেয়, মানে ইয়া করে, অফার দেয়, কিন্তু মেয়েদের সবকিছু মনের ভিতরে থাকে। কিন্তু আপনি থাকেন না বাড়িতে, দুবাইতে আপনার ম্যাডামের কাছে, ম্যাডামে তো ওরকম আপনার মতো ঠিকই কাজ চালায় সব জায়গায়।
না না, তোমার ম্যাডাম ভালো তো, নামাজ রোজা পড়ে।
কিভাবে কিভাবে বিশ্বাস করলেন? আপনি একটা রাত তাছাড়া থাকতে পারেন না স্যার, তাহলে আপনার ম্যাডাম কিভাবে থাকে?
হুম।
এটা তো কোনো যুক্তিতেই আসে না স্যার। আপনি বললে কি হবে, দেখেন যে আপনি বিষয়টা।
ও থাকতে পারে, ও নামাজ টামাজ পড়ে না।
অসম্ভব। বাংলাদেশের চাইতে বাইরের মেয়েদের চাহিদা আরো বেশি, অনেক বেশি।
আর দুবাই তো আমার যে ওখানে দুবাই যে বাসাটা আছে ওখানে তো এরকম কোনো অবস্থা ব্যবস্থা নেই।
ঠিক আছে? যেতে কতক্ষণ? বিলাসবহুল গাড়ি আছে, যেতে কতক্ষণ?
হ্যাঁ না, তুমি যেটা ভাবতেছো এটা না, এটা হবে না কখনো।
স্যার আপনার যে বাসায় গাড়ির ড্রাইভার আছে তার সঙ্গে আপনার ম্যাডাম কি করে এটা দেখেন গা। আপনার ঠিক আছে, আপনি যেমন পাক্কা খেলোয়াড়, আপনার বউ এরকম পাক্কা খেলোয়াড়।
তাই?
হুম, আপনি দেখেন না বিষয়টা জানে।
আচ্ছা, তুমি কি তাহলে কি বোঝাতে চাচ্ছ?
আপনি যেমন আপনার ওয়াইফ সেমন, যেমন আমি, আমার মতো তো আপনার ওয়াইফ।
হুম, মানে
হ্যাঁ,
আহ, মেয়েরা কি হাজবেন্ড ছাড়া অন্য মানুষের সাথে এগুলো করে?
এটা এমন একটা খেলা, হাজবেন্ড হোক, দেবর হোক, ফ্রেন্ড হোক, যে হোক, হাজবেন্ড কাছে থাকে না। বিয়ের পরে সেই বউ কি কখনো একা থাকতে পারে? পারে না, কখনোই পারে না।
আর তোমার ম্যাডাম তো নামাজ পড়ে, রোজা করে, ধর্মীয় সকল রীতিনীতি পালন করে।
হুম, এটা কে মেটাই?
চাহিদার কে মেটাবে? চাহিদা তো আমি চাই দুই তিন মাস পর পর দুবার।
হ্যাঁ, ওদিকে আপনার ম্যাডাম হয় ঠিক মতোই চালাইতেছে, চিন্তা করেন না। বুঝতে পারছেন বিষয়টা?
তুমি তো আর আমাদের ধর্মের রীতিনীতি জানবো না, তুমি তো হচ্ছে হিন্দু ধর্মের, তাই না?
আমি যত যে ধর্মের হই না কেন, কারণ আমি তো একটা মেয়ে, মেয়েদের চাহিদা ধর্ম আর ধর্মের সাথে কোনো অ্যাডজাস্ট নাই। ধর্ম কি করে এখানে?
তা ধর্ম এখানে অনেকটা কাজ করে।
যাই হোক, আপনার ধর্ম আপনি থাকেন, আপনি যা কিছু করছেন এত পাখি শিকার করতে হবে না। আমার সঙ্গে সবসময় মিট করবেন, রিসোর্টে যান, যেখানে যান আমি আপনার সঙ্গে যাব। আর আমার জন্য সুন্দর একটা ফ্ল্যাট দিবেন, আর কিছু লাগবে না।
তুমি বাংলাদেশে ফ্ল্যাট দিয়ে কি করবা? তুমি না বলছিলা যে ইন্ডিয়াতে চলে যাওয়া?
যেখানে দেন, যেখানে আমাকে দিবেন আমি সেখানে যাব। তো আমার সেখানে একটা ফ্ল্যাট, আপনি ইন্ডিয়াতে তো অনেক কিছু করছেন, ওখানে একটা ফ্ল্যাট আমাকে দিয়ে দেন স্যার।
না না, ইন্ডিয়াতে আমার কোনো সম্পত্তি নাই, আমার দুবাই, সিঙ্গাপুর ওগুলাতে আছে।
কে ইন্ডিয়াতেও শুনছিলাম আপনার অনেক পরিচিত ফ্রেন্ডরা আমাদের, কি আর বলবো, অনেক কিন্তু ওখানে গেছে, তাদের সঙ্গে আপনার যোগাযোগ আছে, ওখানে টাকা পয়সা অনেক লেনদেন হয়।
না ইন্ডি না, ইন্ডিয়াতে আমার কোনো সম্পত্তি বা বাড়ি গাড়ি তেমন কোনো কিছু নাই। সিঙ্গাপুর, দুবাই, আমেরিকা ওগুলাতে আছে।
ও, তার মানে আমাকে শুধু ইন্ডিয়াতে, আমার জন্য ইন্ডিয়া কিছু করে দিতে চাচ্ছেন আপনি?
না না, তুমি না বলছিলা যে তুমি ইন্ডিয়া চলে যাবা?
হ্যাঁ, ইন্ডিয়া যেতে অনেক ইচ্ছা হয়, ওখানে একটা কিছু করতে চেয়েছিলাম।
আচ্ছা শোনো, আমার তো আর জব কিছুদিন আছে, তারপর যখন আমি রিটায়ার করব তোমাকে নিয়ে দুবাই চলে যাব। তখন যখন ইচ্ছা তোমার সাথে আমি মিট করতে পারবো।
হ্যাঁ, রিলেট করার পরে তখন তো আপনি চলে যাবেন ম্যাডামের কাছে, তখন কি আমাকে চিনবেন? আমার কথা মনে রাখবেন আপনি?
আহ তো- তোমাকে দুবাই নিয়ে চলে যাব, ওইখানে তোমাকে বাসা করে দেবো।
হুম, সত্য বলছেন?
হ্যাঁ,
ঠিক আছে, দেখবো, দেখি আপনার কথা কতটা শিওর।
সিকিউরিটি আছে, আমি কখনো বেনজির কখনো মিথ্যা কথা বলে না।
হ্যাঁ আমি জানি আমার বেনজির স্যারের অনেক কিছু আছে, অনেক বড় মন আছে, চাইলে যখন তখনই একটা কিছু করতে পারে।
হ্যাঁ
ওরকম দুই চারটে ফ্ল্যাট হাতের ময়লা যখন তখনই কিনতে পারে।
হ্যাঁ, সেটাই বেনজির।
কারণ হাসিনা ম্যাডামের যত টাকা পয়সা সব আপনার হাত দিয়ে পাস হয়, আপনি লাড়াচাড়া করেন, ডানি বামি সবকিছু আপনার হাত দিয়ে যায়।
তুমি যেভাবে বলতেছো যে হাসিনা সব টাকা পয়সা আমার কাছে দিয়ে রাখছে।
কেন আপনি বলছিলেন তো একদিন রিসোর্টে একদিন গল্প করলেন না, খেলার মাঝে মজা মজা কথা বললেন, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করলেন, ওটা আমার মনে আছে তো, আমি মনে রাখছি।
হুম। আরে না, সরকার তো সরকারের নিয়মে চলে, আর আমরা তো আমাদের নিয়মে চলি। আমরা তো আর সরকারের কথা মতো চলি না, সরকার আমাদের কথা মতো চলে।
না, তারপরেও বলছিলেন না, সরকারও মাঝে মাঝে আপনাদের কথা নেয়, আপনার অনেক টাকা পয়সা কিভাবে কি করছেন ডুবাতে সবকিছু তো আমাকে বলছিলেন।
হ্যাঁ সরকার, হ্যাঁ দুবাইয়ের বিষয়টা তোমাকে বলছি, যে দুবাই আমার কি কি আছে সেগুলো তোমাকে বলছি।
হুম, যাই হোক স্যার, আসল কথায় চলে আসি আমরা। তাহলে আমরা আসছি ওখানে দুই রাতের বেশি থাকতে পারবো না, কারণ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি এখন রেডি হয়ে যাও।
আমাকে একটু রিল্যাক্স দিয়েন, নইলে আমি প্রথম রাত ছাড়া দ্বিতীয় রাতে কিছু করতে পারবো না।
আহ, আচ্ছা যাও, রিল্যাক্সে হবে, বেশি হবে না, বুঝছো?
ওকে,
আর তাহলে শোনো,
হ্যাঁ বলেন স্যার।
রেডি হইতে তোমার কতক্ষণ লাগবে?
ঘন্টা খানেক, এক ঘন্টার মধ্যে হয়ে যাবে। আপনি গাড়ি নিয়ে গেটের সামনে আসবেন না আমাকে কোথাও যেতে হবে স্যার?
না না, তুমি ওই যে এই টুয়েলভ মোড়ে চলে আসো,
ওকে
ওই মোড়ে রিক্সা নিয়ে চলে আসবা। আমি জাস্ট তুমি বাসা থেকে যখন বাইর হবা তখন আমাকে বলবা যে স্যার আমি বাইর হচ্ছি, তখন আমি মোড়ে গাড়ি নিয়ে চলে আসবো, বুঝছো? হুম, হুম।
ওকে স্যার, আসছি তাহলে।
তাহলে লেট করো না, হ্যাঁ জাস্ট এক ঘন্টা পরে আমি তোমাকে ফোন দিচ্ছি।
ওকে স্যার, এক ঘন্টা পরে ফোন দিলে আমি রেডি হয়ে চলে আসছি।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।